আমার প্রিয় ভাইরা দেখার জন্য আসছে। এটা হচ্ছে আমার ছোট ভাই রিটু। আর বন্যার পরিস্থিতি কি পরিমাণ পানি হয়েছে, আমাদের এদিকে সবই ডুবে যাচ্ছে, পুকুর, বাড়িঘর সব পুকুর ডুবে গেছে, মাছ টাছ সব চলে গেছে, দেখতেছেন পানি হয়েছে, রাস্তাও ডুবে যাচ্ছে। আর এই পাশে দেখা একদম রাস্তার কাছাকাছি হয়ে গেছে পানি, মাছ ধরতে রাস্তা লেভেল হয়ে গেছে পানি, মাছ ধরা হচ্ছে ওই পাশে। দেখুন বন্ধুরা, বন্যার পরিস্থিতি, চারিদিকে মানুষ পানি যার যার জায়গায় বান্ধিয়ে রাখছে, এই জন্য সব বাড়িঘর ভেসে যাচ্ছে বন্যায়। দেখতেছেন প্রচুর পরিমাণে পানি, পানি যাওয়ার কোনো রাস্তা নাই, যার যার বাড়িঘরের সাইডে সবাই বান্ধিয়ে রাখছে, ক্লিয়ার মতো পানি যাইতে পারতেছে না, দেখতেছেন। সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।
দেখছেন অবস্থা আসেনি কোনো মাছ টাছের কোনো বৃষ্টি আছে।
এই পানিগুলো সমস্যা, এই কাঁচাগুলো আটকে থাকার কারণে পানি যাইতে পারে না, ক্লিয়ারভাবে দেখতেছেন। কাঁচাগুলো সরিয়ে দেওয়া হচ্ছে, চারপাশে বন
আমি যা ওই জাল দেন না দি হালাই তো জাল
দেখতেছেন মানুষ যাইতেছে। আমাদের এদিকে বন্যার পরিস্থিতি দেখুন, এটা হচ্ছে একটা মসজিদ আছে এখানে, দেখতেছেন খুব সুন্দর একটি মসজিদ। রাস্তায় মাছ ধরা হচ্ছে, কি পরিমাণ পানি হয়েছে দেখতেছেন, খুব সুন্দর মাছ ধরা হচ্ছে, দেখতেছেন একদম তাজা মাছ, মাশাআল্লাহ,
এগুলো রাস্তার উপরে, রাস্তার উপরে।
একদম রাস্তার উপরে মাছ, একটু উঠে দেখেন না, মাশাআল্লাহ, দেখতেছেন একদম তাজা মাছ। বন্ধুরা খুব সুন্দর একটি মসজিদ দেখাচ্ছি আপনাদেরকে, আর এ পাশে মসজিদের পাশে বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। দেখুন একদম রাস্তাঘাট ডুবে আছে, চলাচলেরই খুব কষ্টকর, কষ্ট করে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি আমাদের এলাকার। আপনাদেরকে এই পাশের পুকুরটি দেখাচ্ছি একদম। দেখুন বন্ধুরা, পুকুরটা একদম ডুবে গেছে, আর কিছুক্ষণ বৃষ্টি হইলে আপনার ডুবে যাবে। আর এ পাশে বাড়িঘরও ডুবে যাচ্ছে, দেখতেছেন বন্যায় পুকুরও ডুবে গেছে, গরুর একটি খামারও ডুবে গেছে একদম, গরুগুলা খামার নিচে খুবই কষ্টে আছে, দেখতেছেন। চলে আসছি আমাদের মধ্যম কৌশল্যা, গরুর খাবার দাবারও কষ্ট, দেখতেছেন একদম ডুবে আছে গরুগুলা, ভাসতেছে পানির মাঝে, প্রচুর পরিমাণ পানি দেখতেছেন। একটা গরুর খামার পানির নিচে তলিয়ে আছে একদম, গরুগুলা দেখতেছেন আপনার দাঁড়িয়ে আছে পানির উপরে, পুরাটাই খামারি একদম পানির নিচে তলিয়ে গেছে, দেখতেছেন। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের কৌশল্যা বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিমাণ পানি হয়েছে,
যান না এদিকে যান, এদিকে যান।
একদম সবই পানি, গরুগুলা পানির উপরে দাঁড়িয়ে আছে অসহায় অবস্থায়, দেখতেছেন।
প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে।
আর কেউ গরু বিক্রি করতে গরু বিক্রি করে দিব, গরু কিনতে।
হ্যাঁ, গরু যদি কেউ নিতে চান, এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে দেখতেছেন। যদি কেউ নিতে চান নিতে পারবেন দেখে শুনে আপনি।
হ্যাঁ, গরুগুলো সব
অনেকগুলো গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এলাকাটি আমরা বিপদের বহু সম্মুখীন হচ্ছি।
ওদিকে যান, ওদিকে। হ্যাঁ,
দেখতেছেন কি পরিমাণ পানি। এই পাশে গরুটাও কোনোরকম দাঁড়িয়ে আছে, আর আমিও পানি কতটুকু পানিতে হাঁটতেছি। এই পাশে অনেকগুলো গরু আছে, আপনারা চাইলে যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতেছেন এই পাশেও পানি একদম ভরে গেছে, চারপাশ প্রচুর পরিমাণ পানি। আমাদের এলাকাতে প্রচুর পরিমাণ বন্যা হচ্ছে।
হালাল গরু আছে, বাছুর গরু আছে, গাভী গরু আছে, সব গরু বিক্রি করা হবে। এই হ্যাঁ
বিভিন্ন প্রকার গরু আছে এখানে, যে ধরনের গরু লাগে আপনি নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ
একটা বাবু দেখাচ্ছি, দেখতেছেন একদম পানিতে দাঁড়িয়ে আছে, খুবই মায়া লাগতেছে।
হুম
ইনশাল্লাহ যারা গরু নেওয়ার জন্য ইচ্ছুক যোগাযোগ করবেন, চলে আসবেন।
হ্যাঁ।
ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে 01307893576। এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ এই নম্বরে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর দেখতেছেন বন্যার পরিস্থিতি আমাদের এলাকার খুবই ভয়াবহ অবস্থা। রাস্তায় মাছ ধরতেছে আর বাড়িঘর একদম ডুবে আছে। এটা হচ্ছে খোনার বাড়ি। বৃষ্টিতে মূলত ভিডিওটা করতেছি, সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। রাস্তার মাঝে মাছ ধরা হচ্ছে।
আঙ্কেল নি
সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি খোনার বাড়ি বন্যার পরিস্থিতি। এই পাশেও আপনার মাছ ধরা হচ্ছে দেখতেছেন, আর রাস্তা একদম ডুবে যাচ্ছে। খুব সুন্দর মাছ ধরা হচ্ছে, ছোট ছোট মাছ ধরা হচ্ছে দেখতেছেন। এটা হচ্ছে এই পাশেও বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। আমার কবির ভাই, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন নি?
এ আল্লাহ রাখছে ভাইয়া, ভালো আছি।
বৃষ্টিতে কাজ করে আসতেছে আমার কবির ভাই।
বৃষ্টি চলে ভাইয়া।
দেখতেছেন রাস্তা একদম প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, মানুষ মাছ ধরতেছে, সবারই বাড়িঘর ডুবে যাচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই পাশের রাস্তাটাও দেখাচ্ছি আপনাদেরকে, সবই ডুবে যাচ্ছে দেখতেছে, সবাই মাছ ধরতেছে। এ পাশের পুকুর পাশের বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, রাস্তাঘাটটা একদম ডুবে আছে দেখতেছেন, বাড়িঘরও ডুবে যাচ্ছে। বৃষ্টির পানি বন্ধ রাখার কারণে সবাই বন্ধ রাখছে। আপনাদেরকে এ পাশের বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, এ পাশেও বাড়িঘর ডুবে যাচ্ছে বন্যার পানির কারণে। দেখতেছেন সবারই বাড়িঘর একদম পানি উঠে যাচ্ছে, প্রচুর পরিমাণে রাস্তাঘাট একদম ডুবে গেছে পানিতে।
দেখতেছেন পানির স্রোত কিভাবে যাচ্ছে। পাশের বাড়িঘরগুলো আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ বন্যার ভয়াবহতা। এই দোকানটাও ডুবে যাচ্ছে দেখতেছেন পানিতে। তারপরে এই পাশে চারপাশে দেখতেছেন পানিতে একদম সাদা হয়ে আছে। এই পাশের বাড়িঘরগুলো দেখতেছেন কি পরিমাণ পানি, রাস্তা একদম ভরপুর হয়ে গেছে, একদম চারপাশে পানিতে ভরপুর, চতুর্পাশে পানি দেখতেছেন একদম। এই দেখেন ঘরগুলো ডুবে আছে, পানির নিচে তলিয়ে আছে। এই পাশেও দেখতেছেন একদম সাগরের মতো হয়ে আছে। এটা অনেক উঁচু সাইড।